আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন প্রবাসী এগ্রো ফার্ম অ্যান্ড নার্সারির একটি ভিডিও, যেটা নবীনগর সোহাতাতে অবস্থিত। তো এই ভিডিওটি ধারণ করা হয়েছিল সিজনাল সময়। আমাদেরই এক ভাই এই ভিডিওটি ধারণ করেছেন। অত্যন্ত চমৎকার এই ভিডিওটি, তার জন্য ওনাকে ধন্যবাদ জানাই। তো প্রিয় দর্শক, যে ভিডিওতে বাগানের যে সৌন্দর্যটা কিছুটা হলেও উঠে উঠে এসেছে এবং আশা করি সকলেরই ভালো লাগবে এবং আশা করি সকলেই সাথে থাকবেন। তো প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন ফুলে ফলে ভরে ভরে ওঠা বাগানের যে দৃশ্যটি, যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার।
এত সুন্দর বিউটি আমার লাইফে খুব কম দেখেছি। চারপাশে কিন্তু আমরা এখন ওয়াচ টাওয়ারে আছি। ড্রাগন বাগানে একটি ওয়াচ টাওয়ার আছে, আমরা সেখান থেকে কথা বলছি। মানে আউটস্ট্যান্ডিং, কি বলবো আসলে, এমন কোনো মানে বিষয় না পাচ্ছি না এটাকে এক্সপ্লেইন করার জন্য। ইন এ শর্ট আউটস্ট্যান্ডিং। পুরো বাগান জুড়ে ফুল আর ফুল, অসম্ভব সুন্দর। এই যে দেখাচ্ছি আমরা, দেখেন এই যে প্রচুর ফুল, এই যে ফুল। হ্যাঁ, মাদার ভাই আবার চলে আসছে এদিকে, ওয়াচ টাওয়ার ওঠার চেষ্টা করছেন। প্রচুর ফুল, আমি আসলে আপ্লুত হয়ে যাচ্ছি। হ্যাঁ, এত সুন্দর ন্যাচারাল বিউটি আমার লাইফে খুব কম দেখেছি। মাদার ভাই কি উঠতে চাচ্ছেন? ওঠেন ওঠেন, না উঠলে মিস করবেন। আমি আবার দেখাচ্ছি। মিরাকেল বিষয় হচ্ছে এটা কি, আমরা কিন্তু ঠিক বাগানের মাঝখানে আছি। হ্যাঁ, পুরো বাগানের মাঝখানে আছি। মাদার ভাই উঠে গেছে অনেক কষ্ট করে। আপনি বলে ওয়াও যেতে গেছি, ওয়াও যেতে গেছি। রুহুল ভাই ওয়াও বলেন, যেতে গেছি। Thank you.
আসলে
আমরা একটু ইয়ে করে নিচ্ছি, সবটা দেখা নিচ্ছি বাগানটা, মানে হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে, একটু দেখাচ্ছি।
কথা বলবো। হ্যাঁ,
দেখুন কত সুন্দর, মানে এত ফুল আমি একসাথে দেখিনি, এবং সেটা যদি ড্রাগনের হয়, মানে কি বলবো আসলে, আমার কাছে ভাষা নেই। না, I am spell bound. কত বড় বাগান এটি। বাগানটি করা হচ্ছে প্রায় দুই কোটি টাকা ব্যয়ে। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার সবচেয়ে বড় ড্রাগন বাগান, সবচেয়ে বড় ড্রাগন বাগান।
সতেরো হাজার
এখানে জামাল ভাই আছেন তত্ত্বাবধানে, অনেক পরিশ্রম করছেন।
সতেরো হাজার
প্রায় সতেরো হাজার ড্রাগন গাছ আছে এখানে। এবং মিরাকেল বিষয় হচ্ছে আজকে আমি প্রথম দেখলাম যে প্রায় সতেরো হাজার ড্রাগন বাগানে কিন্তু ফুল আছে। এবং সতেরো হাজার না, আমি কি বলবো যে একটি ডালে তো একটি গাছে অনেকগুলো ডাল থাকে, সবগুলো ডালে ফুল এসছে।
প্রতিটা গাছেই।
আমার কাছে মনে হচ্ছে ডালগুলো চাচ্ছিল যে আর কিছু ডাল ধার নিয়ে হলো যেন ফুলগুলো আরো বেশি দেখাতে পারে। হ্যাঁ, নজরুল ভাই, হ্যাঁ thank you, Thank you Nazrul ভাই, আমরা আপনার কাছে আবার আসতে পারি।
এটা করেছে।
খুবই সুন্দর, মানে আমি যেদিকে যাই, <laughs> এটি গান আছে না, যেদিকেতে যাই দেখে অবাক হয়ে যায়, ঠিক অবাক হওয়ার মতো একটি বিষয়। মাজার ভাই কিছু বলেন, কেমন লাগছে আপনার?
হুম, অসাধারণ।
একটু লাইভে এসে যদি বলেন, ক্যামেরা এসে যদি একটু বলেন, হ্যাঁ কেমন লাগছে বলেন।
হ্যাঁ, ওই যে আমরা ইয়ে
না রাতে তো আরো সুন্দর।
সবগুলো ফুল রাখা।
হ্যাঁ রাতে হচ্ছে সবগুলি ফুল ফোটে, এখানে ইয়ে থাকে আলাদা করে কৃত্রিম লাইট থাকে সেখানে। সবাই একটু দেখুন প্লিজ, মানে নয়ন জোড়াবে। ওই যে বলে না, আমারও পরানো যাহা চাই তুমি তাই তাই গো, আসলে এই সৌন্দর্যটা হচ্ছে আমরা যা চাই তাই বোধ হয় আসলে। মাধব ভাই কেমন লাগছে একটু বলেন না একটু প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, প্রেমে পড়ার মতো সুন্দর।
হ্যাঁ প্রেমে পড়ার মতো সুন্দর, মাধব বলছে প্রেমে পড়ার মতো সুন্দর।
অনেক ইয়ে আছে না, ফার্স্ট লুকিং এ প্রেমে পড়ে যায় মানুষ।
হ্যাঁ হ্যাঁ মানে আমার কাছে মনে হচ্ছিল যে ডালগুলো স্রষ্টার কাছে আরাধনা করছে যে আমাকে আরো ডাল দাও, আমি যেন আরো ফুল ফোটাতে পারি, এরকম কি যেন একটা কবিতা আছে না, যে যে মানে যে মাটিকে ভালোবাসে শস্যের ভান্ডারটাকে আরো সমৃদ্ধ করে। আমার কাছে মনে হয় এই বাগানের মালিক এবং জামাল ভাই যারা আছেন সবাই বোধহয় এরকম পরিশ্রম করেছেন। হ্যাঁ এই জন্য বোধহয় আসলে সোনা ফলছে, এক কথায় সোনা ফলছে। হ্যাঁ আমরা আবার দেখাচ্ছি, একটু শেষ করে দেবো লাইভটি। সবাইকে অনুরোধ করছি যদি সুযোগ থাকে আজকে কালকে আসতে পারলে আপনি পুরো বিউটিটা এনজয় করতে পারবেন আজকে কালকে এলে। হ্যাঁ উপরে নেট আছে বলে আমরা পুরো সৌন্দর্যটা পাচ্ছি না।
বৃষ্টির জন্য গাছগুলো একদম পরিষ্কার।
হ্যাঁ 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 চারপাশে কিন্তু আমরা কিন্তু এক পাশে হয়তো ক্যামেরা রাখতে পারিনি, চারপাশে। আসুন, মন ভালো হয়ে যাবে। আমরা আসলে চাই সবার মন ভালো রাখতে, কারণ পৃথিবীতে অনেক কিছু আছে কিন্তু মন খারাপ হয়ে গেলে সবকিছু ব্যর্থ মনে হয়।
পোকাগুলো এটা কি?
যে দেখুন
না না, ওই যে পিঁপড়া টিপড়া।
আমাদেরকে অনেকেই দেখছেন, আমি আসলে নাম বলতে পারছি না, আমরা ওয়াচ টাওয়ারে আছি এখন, নেটে একটু প্রবলেম হচ্ছে।
বাংলাদেশি এগুলোতে অনেক পোকামাকড় আক্রমণ করে, রঙিন রঙের ফুল তো রঙিন ফুল গাছে ফুল পোকামাকড় বেশি।
দেখুন কত বড় বাগান, ব্রাহ্মণবাড়িয়া জেলা কেন, এটা বাংলাদেশের অন্যতম অন্যতম বৃহৎ একটি বাগান।